এরম সিনেমা আমার বাপের জন্ম দেখি নেই। নায়িকা তো কাইনতে কাইনতে হলের পর্দা ভাসে ফেলাইছে, তবু নায়কের বাপে নায়িকার ভালোবাসা মাইনে নাই।
শোন সুরত, তোর নায়িকারে কইস আমার ধানের জমিনটা রোদে ফাইটটা খাখা করতেছে, আইসা একটু কান্দা যায়।
আমার কথা বিশ্বাস না হয় হামিদপুর চিত্রবাণী হলে গিয়ে দেখাইছো, তোমাকেও চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বো।
হবিকা, তুমি কোনো চিন্তা করো না, নায়িকারে কমুনি, তোমার ক্ষেতের কোনায় বয়া একটু কানবনি।
হ্যাঁ কইস তুই নায়িকারে কানতে, আমার খেত যেন আবার বাইসা না যায় কান্দার ঠেলায়।
তোমাদের সাথে আর কোনোদিন আমি সিনেমার গপ্পই কমু না, যত সব।
সুরত, এই সুরত,
চুরি সে করেছে, লাজে ঢলে পড়েছে।
এই কাল বলে তুই আমি তোর গেছিলি?
ওই খালার তো অসুখ, মায়ের নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে গেছি, এই জন্য তোমার কয়ে যেতে পারি নাই।
যখন হামিদপুরে যে চিত্রাবাণী হল আছে না, ওখানে একখান নতুন ছবি লাগাইছে, পপির পোস্টার দেখলাম। চল সিনেমা দেখতে যাবো।
ও হয়েছে কি আসমত ভাই, সিনেমা হলের সামনে তো যাবে লাগছিলাম তো, সিনেমার নতুন পোস্টার দেখে আর পপির ছবি দেখে লোকটা সামলাই পারলাম না, কেমনে যে টিকিট কাইটে ভিতরে ঢুকে পড়লাম। সিনেমাই বানাইছে একখান ফাটাফাটি, পপি তো কাইনতে কাইন।
ওই হন, সিনেমার গল্প আমার সামনে কবি না, সিনেমার গল্প আগে শুনলে সিনেমাদের মজাই থাকে না। আর তুই আমারে ছাড়া সিনেমা দেখছিস না, তোর হাতে আমার কোনো কথা না স্যার, স্যার এখান থেকে।
আসবে
আর আমি বললাম তো কোনো কথা নাই স্যার, আমি কোনো কথা শুনবো না স্যার, মনটা খারাপ হয়ে গেছে।
শোনো না, শোনো না।
আসমত, আসমত
কেডা রে?
চাচি আসমত কই?
ও তো একটু বরুণের দোকানে গেছে।
ও তাহলে আমি যাই।
আই হন, ওরে খুঁজতাছস কেন?
না মানে
বুঝছি, তোকে তোর খায় দেয় কোনো কাম কাজ নাই। একটা বুড়া মানুষ সারা দিন খাইতে মরে আর পোলায় লায়েক সাইজা টই টই করে সাইকেল নিয়ে ঘুরে বেড়ায় আর খালি সিনেমা দেখে। খবরদার, আমার আসমত আর সিনেমার খবর দিবি না। এই তুই আর সুরত আমার সহজ সরল পোলাটার মাথার মধ্যে সিনেমার পোকা ঢোকাইছিস।
চাচি আমি যাই।
আয় খারা, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা।
এই যে ভাই শোনেন তো। আচ্ছা ভাই, এই ধলাপাড়া এখান থেকে কতদূর?
দলাবার এখান থেকে 5-6 মাইল তো হইবই। কে
আচ্ছা ভাই, একটা উপকার করবেন?
উপকার? কি উপকার কন তো শুনি।
মানে হচ্ছে আমরা এই ধলাপাড়া একটা সিনেমার শুটিং আসছি, কিন্তু আমাদের গাড়িটা এমন জায়গায় আটকে গেল যে অনেক চেষ্টা করেও আর স্টার্ট নেওয়াতে পারছি না। এই যে ভাই, এ ভাই, এই যে ভাই, আরে আরে ভাই কই হারালেন?
না আমি সিনেমার লোক না। এই আপনি একটা ছবি দেখছি, আপনি সিনেমার লোকটা ছবি দেখছি একটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে দেখতে পারেন, কারণ আমি প্রায় ছবির গানেই নায়ক নায়িকার পিছনে নাচানাচি করি।
ওই যে উষা টান ছবিতে আপনি যেরকম করে নাচতেছিলেন না, উষা টান ছবি মনে পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এই দয়া করে যদি গাড়িটা একটু স্টার্ট দিতেন।
আরে আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই গাড়ির মধ্যে নাইক নাকি আছে না? নাইক নাকি আছে?
আরে না ভাই, নায়ক নায়িকারা তো এইসব গাড়িতে আসে না। ভাই যদি একটু গাড়িটা ধাক্কা দিতেন, ওই পপি ম্যাডাম আমাদের জন্য বসে রয়েছে।
হবে না, অবশ্যই দেখে দেবো ভাই। কি কোন পরিবর্তন বক্তব্য হইতে 100 আর কি যে কথা আপনি। আচ্ছা ভাই শোনেন, একটা কথা হইলো, কথা হয়েছে কি যে আমার, হ্যাঁ ভাই আমার খুলে ওই যে পপি ম্যাডামের হাতে আমার সিনেমা করার খুব একটা শখ, যদি একটা সুযোগ দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি শুটিংয়ে আসেন, দেখি আপনার জন্য কি করা যায়।
ঠিক আছে ভাই, চল খেলা দে, খেলা দে, খেলা দে।
এই স্টার্ট দে ওস্তাদ, আসেন, ধাক্কা দেন।